আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি পাঁচতলা বিশিষ্ট একটি আবাসিক ভবন নিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে ইতিমধ্যে পাঁচতলা বিশিষ্ট একটি আবাসিক ভবন দেখতে পাচ্ছেন। এই ভবনে আপনারা বাড়ির সামনে মাঝখানে একটি সিঁড়ি থাকবে। সিঁড়িটা আমাদের অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং বাড়ির দুই পাশে দুটি দুটি করে চারটে আমাদের বেলকনি থাকবে। বেলকনিগুলো অনেক সুন্দরভাবে ডিজাইন করে ফুটিয়ে তোলা হয়েছে। এই বাড়িটি রয়েছে 1924 স্কোয়ার ফিটের ভিতরে। আমরা যদি শতাংশ হিসাব করি তা 4.5 শতকে কিছুটা কম রয়েছে। এই বাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটি ইউনিট। প্রতি ইউনিটে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটি করে বেডরুম, একটি অ্যাটাচড বাথরুম, দুইটি বেলকনি, আলাদা ড্রয়িং ডাইনিংয়ের ব্যবস্থা, একটি কমন বাথরুম, একটি কিচেন। আমি যদি আপনাদের প্ল্যানের মাধ্যমে দেখানোর চেষ্টা করি তাহলে সর্বপ্রথম আমরা বাসার সামনে যেরকম থ্রিডিতে একটা সিঁড়ি দেখেছিলাম, সেটা পরিমাপটি হচ্ছে আমাদের 7 ফিট 6 ইঞ্চি বাই 16 ফিট 11 ইঞ্চি। সিঁড়ি দিয়ে আমরা প্রবেশ করে সর্বপ্রথম এসে যাবো আমাদের ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে আমরা পেয়ে যাচ্ছি, ড্রয়িং রুমের পরিমাপটি হচ্ছে আমাদের 9 ফিট বাই 14 ফিট এবং এর সাথে আমাদের বাসার সামনে একটি বেলকনি থাকবে, সেটা পরিমাপটি হচ্ছে 7 ফিট বাই 3 ফিট। ড্রয়িং রুম থেকে হাতের ডান দিকে যদি আসি তাহলে আমরা এখানে একটি মাস্টার বেডরুম পেয়ে যাব, সেটা পরিমাপটি হচ্ছে 12 ফিট বাই 12 ফিট 6 ইঞ্চি এবং এর সাথে আমরা বাসার সামনে একটি বেলকনি পেয়ে যাব, সেটা পরিমাপটি হচ্ছে 8 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট এবং এর সাথে আমরা একটি অ্যাটাচড বাথরুম পেয়ে যাব, সেটা পরিমাপটি হচ্ছে 7 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট এবং বাথরুমের ঠিক সামনে আমাদের মালিকের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে আমাদের একটি ওয়াশিং মেশিনের স্পেস রাখা হয়েছে এবং আমরা যদি সামনের দিকে চলে যাই তাহলে বাসার পিছনে আমরা একটি বেডরুম পেয়ে যাব, সেটা পরিমাপটি হচ্ছে 12 ফিট বাই 12 ফিট এবং এর সাথেও আমরা একটি বেলকনি পেয়ে যাব, সেটা পরিমাপটি হচ্ছে 9 ফিট বাই 3 ফিট। আমরা যদি রুম থেকে বেরিয়ে সামনের দিকে আসি তাহলে আমরা পেয়ে যাবো একটি কমন বাথরুম, সেটা পরিমাপটি হচ্ছে 4 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট এবং এর সাথে থেকে যাবে আমাদের একটু অনেক বড় কিচেন। কিচেনের পরিমাপটি হচ্ছে আমাদের 8 ফিট বাই 7 ফিট এবং কিচেনের সাথেও আমরা পেয়ে যাবো একটি বেলকনি, সেটা পরিমাপটি হচ্ছে 8 ফিট বাই 3 ফিট এবং কিচেনের ঠিক সামনে আমাদের একটি বড় ডাইনিং স্পেসের ব্যবস্থা রয়েছে, সেটির পরিমাপটি হচ্ছে 13 ফিট বাই 8 ফিট 6 ইঞ্চি। ডান পাশে যে আমরা ইউনিটটি দেখলাম ঠিক তার মিরর ভার্সনটি আমরা বাম পাশে পেয়ে যাব। এই বাড়িটি আপনার পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পুরোপুরি কমপ্লিট করতে আনুমানিক 50 লাখ টাকার মতো খরচ হতে পারে। এটি একদম ফিক্সড না, জায়গা এবং ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করে কিছুটা কম বা বেশি হতে পারে। আপনার বাড়ির জায়গাটি যদি এরকম সামনের দিকে লম্বা এবং পিছনের দিকে কম হয়ে থাকে বা আপনার বাড়ির জায়গায় একদিকে যেরকমই হোক না কেন আমাদের দ্বারা ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অতি দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।